পবিত্র ধর্মগ্রন্থ। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Akkadunang jine bhavantu, জগতের সকল প্রাণী সুখী হোক।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
খেয়াং সম্প্রদায়ের যে সদস্যগুলো আছে, সদস্য।
এখানকার পাড়া খুবই খেয়াং, আমাদের ভবিষ্যৎ আছে। আর আমাদের শুধু আমি না, আমার ভাই বোন।
আমরা ব্যথিত ছিলাম।
আমরা থাকবো। আমার যতদূর ধারণা,
উনিশশো উননব্বই সালের স্থানীয় সরকার পরিষদের চেয়ারম্যান ছিলেন।
উননব্বই সাল থেকে নাইনটি সিক্স পর্যন্ত সাতটি বছর ছিল স্বর্গীয় আমার সহকর্মী, আপনাদেরই সদস্য বাসাই খেয়াং, উনি আমার সাথে সাতটি বছর ছিলেন। আমি যখন স্থানীয় সরকার পরিষদ চেয়ারম্যান হই, এক কাজ করো, আমার নামটা মুছে দাও। আমার নামটা থাকার জন্য যদি প্রতিষ্ঠানটা যদি হতে না পারে, চারিদিকে লেখাপড়ায় শিক্ষার জন্য যদি ছেলেমেয়েরা যদি বঞ্চিত হয়, সেটা ঠিক হচ্ছে না, এটা আমারটা মুছে দাও। ওইটাই ছিল তখনকার কথা ঢাকায়। অ্যাকর্ডিংলি সেভাবেই কিন্তু জুনিয়র হাই স্কুল সেমি দোলবা জুনিয়র হাই স্কুল নামে হয়েছে। আজকে ভালো লাগছে ওখানে, সেদিন হেডমাস্টার সাহেব আমার এখানে আসছেন, এখন ক্লাস টেন পর্যন্ত চলছে। এবং সেখানে গতবার নাকি নাইনটি ফোর না নাইনটি সিক্স ক্যান্ডিডেট ছিল ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে। এবং এই হচ্ছে বাস্তবতা।